নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 29শে সেপ্টেম্বর 2025 সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 27 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 26 মিনিট নাগাদ। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত ধনু রাশিতেই গোচর করবে। আজ সারাদিন রাত চন্দ্র মূলা নক্ষত্রে গোচর করবে এবং সারাদিন রাত মূলাতেই থাকবে। তো দীর্ঘদিন চন্দ্র কিন্তু একটু খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই ছিল সেই সিংহ রাশিতে গোচর থেকে। তো বর্তমানে চন্দ্র ফাইনালি বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে ধনু রাশিতে, বৃহস্পতির রাশিতে এবং কেতুর মূলা নক্ষত্রে গোচর করছে। তো আজকে আপনারা একটু নো ননসেন্স মুডে যেতে চাইবেন, অর্থাৎ যা কিছু সমস্যা আপনাদের চলছিল সেটাকে কীভাবে ওভারকাম করবেন এবং নতুন করে শুরু করবেন সেই এনার্জিটা আজকে আপনারা পাবেন। তাছাড়াও দীর্ঘদিন ধরে কোনো অ্যাংজাইটি বা সমস্যাতে যদি আপনারা ভুগে থাকেন তো সেই ব্যাপারটাও একটা কনক্লুশনে আনার কথা আপনারা ভাববেন। জরুরি নয় যে সব আউটকাম আপনারা সবসময় যেমন মনের চাইবেন তেমনই হবে, কিন্তু অ্যাটলিস্ট একটা আউটকাম, একটা রেজাল্ট, একটা কনক্লুশনে আপনারা কিন্তু এই সময় আসতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। তো দেখে নিই রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার নবমে প্রবেশ করছে এবং বৃহস্পতি তৃতীয় ভাব থেকে এই চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে। কোনো গুরু বা মেন্টারের কাছ থেকে প্রপার কোনো গাইডেন্স এই সময় পেতে পারেন। আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে একটা বৃদ্ধি দেখা যাবে। কোথাও ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে কিন্তু অনেক পুরনো বন্ধু বান্ধবদের সাথে, ভাই বোনদের সাথে দেখা হয়ে যেতে পারে। আপনার দীর্ঘদিন পরে কোনো পুরনো বন্ধুর সাথে কমিউনিকেশন হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়া বা মোবাইল যে কোনোভাবেই কিন্তু হতে পারে। আবার হঠাৎ দেখাও হয়ে যেতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু যদি ভুল বোঝাবুঝি দীর্ঘদিন ধরে চলে তো সেটা এবার একটু কনক্লুশনে আনবেন, একটু মীমাংসাও করে নিতে পারেন অথবা সম্পূর্ণভাবে কানেকশন কাট করে নিতে পারেন। যে কোনো একটা কিছু এই সময় কিন্তু হতে পারে। বৈবাহিক ক্ষেত্রে একটু ঝগড়া ঝামেলা যদি হয়ে থাকে তো সেটা কথাবার্তার মাধ্যমে আজকে আপনি মীমাংসা করে নিতে পারবেন। কোনো দূরস্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে বা দূরস্থানে যদি ভ্রমণ করেন সেখানে একটু আনন্দময় সময় কাটাবেন। আপনার সন্তান সন্ততিদের একটু সাবধানে রাখবেন, এটা একটু খেয়াল রাখতে হবে। এবং সাংসারিক ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা করে যে কোনো পরিস্থিতিকে ডিল করার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টমে, কেতুর নক্ষত্রে এবং তৃতীয় ভাব থেকে বৃহস্পতি এই চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে। আপনার পারিবারিক আর্থিক সিচুয়েশন নিয়ে যদি দীর্ঘদিন ধরে সমস্যা চলে তো এবার সেটা একটু সমাধানের দিকে যাবে। হঠাৎ আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটু পরিবর্তনের কোনো ইঙ্গিত আপনি পাবেন। আপনি যদি গান বাজনার সাথে যুক্ত থাকেন তো আজকের দিনটা তার জন্য ভালো। আপনার পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন এবং পরিবারের মধ্যে দীর্ঘদিন কোনো ঝগড়া ঝামেলা পেন্ডিং থাকলে সেই ঝগড়া ঝামেলাটা আজকে একটু বৃহত্তম আকারে হতে পারে এবং এটার ফলে আপনাদের পারিবারিক রেপুটেশন নষ্ট হতে পারে। তাই যে কোনো পরিস্থিতি একটু ঠান্ডা মাথায় ডিল করবেন। আজকে কোনো কোনো পরিবারের ব্যক্তির সাথে আপনি কিন্তু সম্পর্ক ছেদ করে দেওয়ারও মানসিকতা রাখবেন। উগ্র কারোর সাথে বাক বিতণ্ডা, ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন এবং ঝগড়া ঝামেলা পারিবারিকভাবে হতে পারে আত্মীয় স্বজনদের মধ্যে, এইরকম কোনো কনভারসেশন, কোনো এনভায়রনমেন্টও যদি থাকে তো সেটা এড়িয়ে বাঁচিয়ে চলুন। একরকমভাবে একটু পালিয়ে বেড়ান, নইলে কিন্তু আজকে অনেকের সাথে সম্পর্ক ছেদ হতে পারে। আপনার বন্ধুবান্ধবদের সাথে একটু ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন, রাগারাগি হতে পারে, এই ব্যাপারটায় কেয়ারফুল থাকুন এবং কম্পিটিটিভ মানসিকতা অতিরিক্ত যেন আপনার মধ্যে না থাকে, তাহলে কিন্তু কি হবে, আপনি নিজের স্বাস্থ্যের ক্ষতি করে ফেলতে পারেন নিজেকে অতিরিক্ত প্রেশারাইজ করার ফলে। তাই একটুখানি নিজের খেয়াল রাখুন, নিজের শরীরের যত্ন নিন। আনন্দও করাটাও জীবনে জরুরি, শুধুমাত্র কম্পিটিশনটা লাইফে সব কিছু নয়। যে কোনো ক্ষেত্রে দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার সপ্তমভাবে। বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তা হতে পারে, কোনো বৈবাহিক ডিসিশন আজকে নেওয়া ভালো। আপনার লাইফ পার্টনারের সাথে আপনি ভালো কিছু সময় সময় কাটাতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও দিনটি ভালো। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পাবেন এবং হঠাৎ করেই আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। এমন কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে যেটার ফলে আপনার যে আর্থিক পরিস্থিতি এবং আপনার যে সামাজিক রেপুটেশন সেটার মধ্যে পার্মানেন্ট একটা পরিবর্তন দেখা যেতে পারে। তো আপনার মায়ের স্বাস্থ্যেরও কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার ষষ্ঠভাবে গোচর করছে এবং কেতুর মূলা নক্ষত্রে থাকছে। তো আপনি আপনার শত্রুদের সাথে ভীষণ সুন্দরভাবে ডিল করতে পারবেন এবং আজকে আপনার শত্রুদের ওপর আপনার যে প্রভাব সেটা অত্যন্ত কঠোর থাকবে। আপনি ভীষণ কঠোর মানসিকতায় থাকবেন এবং আপনার মনে হবে যে কোনো কিছু বাজে, যা কিছু আপনার জন্য সঠিক নয়, যা কিছু আপনাকে আর সার্ভ করছে না, তা আপনি আর টলারেট করবেন না। আপনি জীবনে অবাঞ্ছিত প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেকটা বার্ডেন থেকে বেরিয়ে আসার পরিকল্পনা এ সময় করবেন এবং আপনার লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা যদি চলে তো সেটাও হয়তো কোর্টের বাইরে সলভ করার কোনো কথাবার্তা এ সময় কিন্তু হতে পারে। আপনাকে যে কোনো রকম রোগ থেকে একটু কেয়ারফুল থাকতে হবে। হতে পারে কোনো রোগ আপনার শরীরে দীর্ঘদিন ধরে আছে এবং সেটা একটু বেশি আকারে দেখা গেল, যাতে সেই রোগটা আপনার অ্যাটেনশন পায় এবং আপনি সেই রোগটা পুষে না রেখে সেই রোগটা কিসে কিওর হবে সেই চেষ্টাটা করতে থাকেন। আপনার লাইফস্টাইলের দিকে বিশেষ গুরুত্ব দেবেন এবং সাবধানে চলাফেরা করবেন। ছোটোখাটো কোনো চোট ইত্যাদি কিন্তু লাগতে পারে, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার পঞ্চমভাবে বৃহস্পতি নক্ষত্রে। বৃহস্পতি একাদশ থেকে এই চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার যে ফিউচার প্ল্যানিং সেই ক্ষেত্রে কোনো পজিটিভ খবর আপনি আজকে পেতে পারেন। আপনার ইনকামের ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য বৃদ্ধি হতে পারে। ইনভেস্টমেন্ট সংক্রান্ত ক্ষেত্রে আপনি লাভের মুখ দেখবেন এবং শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিছু ভালো সময় আপনি এই সময় কিন্তু কাটাবেন। তবে আপনাকে এই সময় কিন্তু একটু স্পিরিচুয়াল থাকতে হবে এবং নিজের যত্ন নিতে হবে। আপনি নিজেকে একটু কেয়ারলেসলি ছেড়ে দেবেন। এই সময় আপনার মনে হবে, যদি আপনি মেয়ে হন তাহলে আপনার মনে হবে যে চুলটা না আঁচড়ালেও হবে, যদি আপনি ছেলে হন আপনার মনে হবে সেরকম ভালো পোশাক আশাক না পরলেও হবে, না বেরোলেও হবে, এই ধরনের একটা নিজেকে ছেড়ে দেওয়ার একটা মানসিকতা মাঝে মধ্যেই আপনার মধ্যে দেখা যাবে, সব সময় নয়, মাঝে মধ্যে। ফলে কী হবে, আপনি কিন্তু নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতেও ধীরে ধীরে ভুলে যাবেন, কারণ এগুলো স্টেপ বাই স্টেপ হয় এবং টোটালি লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়, ডেলি রুটিনটা চেঞ্জ হয়ে যায়। তাই নিজের প্রতিদিনকার রুটিনের মধ্যে নিজের যত্নটাকে কিন্তু রাখবেন অবশ্যই। আপনার দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্টমেন্টের পরিকল্পনা এই সময় আপনি করতে পারেন এবং আপনার বহুদিন ধরে পরিশ্রম করেছেন, অপেক্ষা করেছেন এমন কোনো বিষয়ে কোনো পজিটিভ ফল কিন্তু আপনি পেতে পারেন, যেটার ফলে আপনার নাম, যশ এবং মান সম্মান বৃদ্ধি পেতে পারে। তো দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার চতুর্থভাবে কেতু নক্ষত্রে এবং আপনি আপনার বাড়িতে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবেন। বাড়িতে অবাঞ্ছিত জিনিসপত্র হয়তো সরাবেন বা বাড়িতে কোনো নতুন জিনিসপত্র আনবেন বা বাড়িটা নতুন করে সাজাবেন, গোছাবেন, এইরকম কোনো কিছু আজকে করতে পারেন। আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো হতে পারে। আবার এমন হতে পারে যে আপনার মায়ের তরফে কারোর সাথে দীর্ঘদিন ধরে আপনার সম্পর্কটা খারাপ ছিল, সে সম্পর্কটা আপনি পার্মানেন্টলি কাট করে দেওয়ার একটা মানসিকতা রাখলেন যে না থাক, যে সম্পর্কটার থেকে কন্টিনিউয়াস অশান্তি হচ্ছে সেই সম্পর্কটা আর আমি রাখবো না, এরকম কোনো ঘটনা হতে পারে। কোনো জমি, বাড়ি বা গাড়ি সংক্রান্ত ডিল আপনি সাইন করতে পারেন বা এরকম হতে পারে যে আপনার গাড়ি নিয়ে আপনি কোনো সমস্যায় পড়লেন, যানবাহন সংক্রান্ত সমস্যায় আপনি কিন্তু পড়তে পারেন। এই বিষয়টাতে একটু কেয়ারফুল থাকবেন এবং কোনো রকম দুর্ঘটনা থেকেও আপনাকে সাবধান থাকতে হবে। বৈবাহিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন এড়িয়ে চলুন এবং নিজের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। খাওয়া দাওয়া অতিরিক্ত যদি আপনি ভাজাভুজি বা ফাস্ট ফুড এই জাতীয় খান তাহলে কিন্তু আপনার শরীরের ওপর নেগেটিভ প্রভাব দেখা যাবে। তাই অবশ্যই স্বাস্থ্যের খেয়াল রাখুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার তৃতীয়ভাবে এবং নবম ভাব থেকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আজকে আপনি কোনো গুরু বা মেন্টরের পরামর্শে জীবনে নতুন কোনো পথ পেতে পারেন। আপনার কমিউনিকেশন আজ খুব স্ট্রং থাকবে। আপনি যদি আজ আপনার লাইফ পার্টনারের সাথে কমিউনিকেট করেন তাহলে জীবনের কোনো ভালো গাইডেন্স আপনি এই সময় পেতে পারেন। আপনাকে কোনো দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে এবং আরও একটা জিনিস খেয়াল রাখবেন যে এই মুহূর্তে যেহেতু পুজোর মরশুম চলছে, চারিদিকে ভিড়ভাট্টা থাকছে, তো আপনি কিন্তু যদি বিশেষ করে যদি আপনি মহিলা হন নিজের সেফটির দিকে বিশেষ খেয়াল রাখবেন। কোথাও বিপজ্জনক হতে পারে এরকম কোনো জায়গায় একা যাবেন না, কাদের সঙ্গে ঘুরছেন, কোথায় ঘুরছেন এই ব্যাপারে একটু আজকের দিনটা কেয়ারফুল থাকার চেষ্টা করুন। কেতু নক্ষত্রে চন্দ্র থাকছে, ফলে অনেকের সাথে যোগাযোগ আপনার মনে হবে এমন পরিস্থিতি আপনি ফেস করবেন যে অনেক বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া পরিচিত বা ভাই বোন, কাজিন এই ধরনেরও হতে পারে, তাদের সাথে আপনার মনে হবে যে সম্পর্কটা কাট করে নেয় বুদ্ধিমানের কাজ, এইরকম কোনো পরিস্থিতি কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। হেডস্ট্রংভাবে কারোর সাথে ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন এবং আপনার বিরুদ্ধে আপনার আড়ালে কোনো ষড়যন্ত্র কিন্তু কেউ করতে পারে, এই বিষয়ে আজকের দিনটা অন্তত একটু কেয়ারফুল থাকুন। কারণ আপনার ব্যক্তিগত দশা মহাদশা অবশ্যই শেষ কথা বলবে। হয়তো এতটা খারাপ আপনার সবাইকে, সব তুলারাশির ব্যক্তিকে ফেস করতে হবে না, কিন্তু যদি আপনার দশা মহাদশা সেরকম হয় তাহলে কিন্তু তুলারাশির ব্যক্তিদের জন্য আজকের দিনটা একটু সেন্সিটিভ আছে।
নিজের খেয়াল রাখুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বিতীয় মূলা নক্ষত্রে এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট থাকছে। পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ আপনি নেবেন। কেরিয়ারের ক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে কোনো স্টাক এনার্জি থাকে বা ফাইন্যান্সিয়ালি যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যান, তো সেই সমস্যা থেকে বেরোনোর কোনো রাস্তা আজকে আপনি পাবেন এবং আনএক্সপেক্টেডভাবে হঠাৎ করেই পাবেন, যেখান থেকে এক্সপেক্ট করছেন না সেরকম কোনো জায়গা থেকে পাবেন। আপনার সন্তান সন্ততিদের নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আপনি আপনার জীবনে আপনার মনে হবে যে যতটা আপনার প্রাপ্য ততটা আপনি পাচ্ছেন না এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনি একটু ইনসিকিউরিটি ফেস করতে পারেন, তবে সময়ের সাথে এটা কেটে যাবে। বুধাদিত্য যোগ আপনার একাদশভাবে হলেও শনিদেব যেহেতু দৃষ্টি দিচ্ছে, তো কেরিয়ারের ক্ষেত্রে আপনি যা কিছু পরিকল্পনা করছেন সেটা একটু দেরিতে হলেও সাকসেসফুল হবে, কিন্তু দেরি হওয়াটা আপনার জন্য একটু ফ্রাস্ট্রেটিং হতে পারে। তাছাড়া দীর্ঘদিন ধরে যদি কোনো পরিকল্পনা করে থাকেন তবে সেটার ক্ষেত্রে কোনো পজিটিভ খবর আজকের দিনে আপনি পেতে পারেন। কোনো যানবাহন সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা আসতে পারে, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। এবং ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিল আপনার কাছে হঠাৎ করে চলে আসতে পারে, যেটার জন্য আপনি কিন্তু পরে অনেকটাই সাকসেসের দিকে থাকবেন, পরে অনেকটাই আপনি লাভবান হবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার লগ্নে, কেতুর নক্ষত্র এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট থাকছে। আজ আপনি কোনো গুরু বা মেন্টরের কাছ থেকে কোনো ভালো পরামর্শ পেতে পারেন এবং আপনার পার্টনারের সাথে আপনি স্পিরিচুয়ালি কানেক্টেড ফিল করবেন। অর্থাৎ শুধুমাত্র যে ওপরে ওপরে ভালো সম্পর্ক তা না, আপনি মনে করবেন আত্মিকভাবেও আপনার মনে হবে যে আপনার বেটার হাফ এটা, আপনি খুব ভালোভাবে কানেক্ট করতে পারছেন, এরকম কিছু আপনি ফিল করবেন। তার সঙ্গে কিছু ভালো সময় আপনি কাটাবেন এবং তার সঙ্গে ভালোভাবে কমিউনিকেট করতে পারবেন। বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু সময় আপনি এই সময় কাটাবেন এবং বাড়িতে কোনো রিনোভেশন বা নতুন কিছু করার পরিকল্পনা এই সময় কিন্তু আপনি করবেন। তবে যাই করবেন একটু ধীরে চলো নীতি অবলম্বন করে করবেন। কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে চলেছে এবং খুব সম্ভবত আপনার লাইফ পার্টনারের মাধ্যমে সেটা আসবে এবং কোনো রকম দুর্ঘটনা থেকে আপনাকে একটু বেশি কেয়ারফুল থাকতে হবে। যানবাহন কিনতে গেলে কিন্তু একটু ভালো করে দেখে শুনে তবেই কিনবেন। হটকারিতা করে কোনো যানবাহন কেনার সিদ্ধান্ত এ সময় নেবেন না। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশভাবে কেতু নক্ষত্রে এবং বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এই চন্দ্রের ওপর। তো আপনার জীবনে কোনো কিছু নিয়ে যদি আপনি অবসেস থাকেন এবং সেই জিনিসটা না পাওয়ার জন্য যদি দীর্ঘদিন ধরে আপনি কষ্ট পেয়ে থাকেন, তো সেই কষ্টটা থেকে বেরিয়ে আসার এনার্জি আপনি এখন পাবেন। আপনার মনে হবে অহেতুক একটা জিনিস নিয়ে অবসেসড হয়ে লাভ নেই, এবার আমি নতুন করে ভাবি, নতুন করে জীবনটাকে সাজানোর পরিকল্পনা করি এবং আপনি একটু ভালো সময় নিজের পরিবারের সাথে কাটানোর চেষ্টা করুন। এবং এমন হতে পারে যে পরিবারের কেউ আপনাকে কষ্ট দিয়েছে, তো পরিবার থেকে দূরে আপনি নিজের মতো করে নিজের জীবনটা নতুন করে গড়ে তোলার চেষ্টা এই সময় কিন্তু করবেন। আপনার ফাটকা কোনো লাভের সম্ভাবনা থাকছে এবং উত্তরাধিকার সূত্রে বা পার্টনারের সূত্রে আপনি কিন্তু কিছু লাভের মুখ দেখতে পারেন। লিটিগেশন সংক্রান্ত সমস্যায় যদি আপনি অকারণে ফেঁসে গিয়ে থাকেন তো সেখান থেকে বেরোনোর কোনো রাস্তা এই সময় আপনি পাবেন। আপনাকে কোনো দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকতে হবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনার সাহস প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনার সাহসী পদক্ষেপের মাধ্যমে আপনি কেরিয়ারে সাকসেসফুল হবেন। তবে যেহেতু শনিদেব তৃতীয় স্থানে আছে, আপনার কমিউনিকেশনের দিক থেকে এবং কার সাথে আপনি মিশছেন বা কাকে বিশ্বাস করছেন এই বিষয়ে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। আর আপনার স্বাস্থ্যেরও আপনাকে খেয়াল রাখতে হবে। ভুলভাল কোনো খাবার খেয়ে কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, এই বিষয়টা মাথায় রাখুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার একাদশভাবে, কেতু নক্ষত্রে এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট থাকছে। বহুদিন ধরে চেষ্টা করা কোনো কাজে আপনি সাফল্য লাভ করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার হতে পারে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি এই সময় কিন্তু পেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে পরিণতির দিকে আপনি এই সময় এগোবেন, অথবা যদি আপনার যে পার্টনার সে আপনার জন্য সুটেড না হয়, সে যদি আপনার প্রতি অনেস্ট না হয় এবং এইটা যদি হওয়ার না থাকে তাহলে কিন্তু এই সম্পর্কটা আজকে শেষও হয়ে যেতে পারে। এই বিষয়ে একটু আপনাকে ওপেন মাইন্ডেড থাকতে হবে। কোনো দূরস্থানে ভ্রমণ আপনি করতে পারেন। আধ্যাত্মিক চিন্তাধারার ক্ষেত্রে একটা বিকাশ হতে পারে। ধর্মীয় কোনো তর্ক বিতর্ক কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে, তাতে আপনার কিন্তু সমস্যা হতে পারে। কোনো কিছু খাওয়া দাওয়া করার সময় অবশ্যই কেয়ারফুল থাকবেন। ভুলভাল খাওয়া দাওয়া খাওয়ার ফলে আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারেন এবং কোনো রকম দুর্ঘটনা বা আর্থিক স্ক্যাম থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশি ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দশমভাবে, কেতু নক্ষত্র এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট থাকছে। তো আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো রকম অ্যাংজাইটি, চিন্তা বা ভয় ভীতি ইত্যাদি যদি থাকে তো সেটা থেকে বেরিয়ে আসার এনার্জি আজকে আপনি পাবেন এবং আপনার নিজের মধ্যে একটা স্ট্রেংথ আপনি অনুভব করবেন। কিন্তু এর জন্য আপনাকে যেটা করতে হবে, স্পিরিচুয়ালি আপনাকে নিজের ডেইলি রুটিনের মধ্যে একটু স্পিরিচুয়ালিটি রাখুন, একটু আধ্যাত্মিক চিন্তাভাবনা, একটু সেরকম বই পড়াশোনা, একটু মেডিটেট করা, ঈশ্বরের নাম নেওয়া, এগুলো যদি আপনি রাখেন তো আপনার কেরিয়ারের জন্য কিন্তু সেটা আজকের দিনে পজিটিভ হবে। আপনাকে কোনো রকম দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে এবং মানসিক কোনো রকম নেগেটিভ চিন্তা যদি আপনি করেন তাহলে সেটা কিন্তু আপনার জীবনে ম্যানিফেস্ট হয়ে যাবে। তাই মানসিকভাবে কোনো নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আপনি রাখবেন না। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ আপনি এই সময় চেষ্টা করলে পেতে পারেন। বৈবাহিক ক্ষেত্রে কোনো মিসকমিউনিকেশনের জন্য কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই বৈবাহিক ক্ষেত্রে অবশ্যই খুব কেয়ারফুলি কমিউনিকেট করবেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে খুব বিব্রত করবে। ওভারথিঙ্ক করার ফলে আপনি কিন্তু মানুষের কাছে অনেক সময় নিজের ব্যক্তিগত কথা অতিরিক্ত বলে ফেলবেন, পরে সেটা নিয়ে আবার ফ্রাস্ট্রেটেড হবেন। তো এই ব্যাপারটা থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। কেতুর নক্ষত্রে যখন চন্দ্র গোচর করছে তখন আপনাকে যেটা করতে হবে, আপনার ডেইলি রুটিনটা কী করলে আরও বেটার হবে, কী করলে আপনার সারাদিনটাকে আপনি আরও বেশি করে কাজে লাগাতে পারবেন এবং সৃষ্টিশীল কাজে আপনি যুক্ত থাকতে পারবেন, সেই ব্যাপারটা আপনাকে ভাবতে হবে। দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।